আল্লাহু এটি হচ্ছে নির্দিষ্ট একটি সত্তার নাম, যার কারণে এটি ইসিম হয়েছে। আহাদুন এটি ইসিম হবে কেন? লাস্টে তানবিন হয়েছে। আমরা ইসিমের আলামাতগুলোর মধ্যে পড়েছি লাস্টে তানবিন হওয়া ইসিমের আলামত। আল্লাহ সামাদ, আল্লাহ এটি ইসিম হবে কেন? নির্দিষ্ট সত্তার নাম। আর সমাদু ইসিম হবে কেন? শুরুতে আলিফ লাম হয়েছে। তারপরে দেখুন আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদি, এখানে আল্লাহ ইসিম হবে কেন? নির্দিষ্ট সত্তার নাম। নূরুস সামাওয়াতি, এখানে যদি আমরা নূরুস সামাওয়াতি পুরাটা ধরি মুজাফ মুজাফিলেই হবে, তো মুজাফ মুজাফিলে হয়ে এগুলো ইসিমের আলামত। নূরুন নূরুস সামাওয়াতি, যে আকাশের নূর, নূরটা সাব্যস্ত করা হয়েছে আকাশের জন্য, সেই জন্য এখানে এটি মুজাফ হবে। তারপরে আলাদা আলাদা ধরলে নূরুন, এটি যদি আলাদা ধরি তাহলে নূরুন শেষে তানবিন হবে। আসসামাওয়াতু এটি ইসিম, শেষে এখানে ইসিম হয়েছে কি জন্য? শেষে শেষে আলিফ এবং কি আছে, লম্বাতা আছে, জমা হয়েছে সেজন্য। আল আরদু এটি ইসিম কেন? শুরুতে আলিফ লাম আছে। তারপরে আসসবরু মিনাল আসসবরু মিনাল ইমান, যে সবর ধৈর্য ধারণ করে এটি একটি ইমানের অংশ। তো আসসবরু এটি হলো ইসিম কেন? শুরুতে আলিফ লাম আছে। আল ইমান এটিও ইসিম, শুরুতে আলিফ লাম আছে। মিন যেটা আছে, মিন শুধুমাত্র মিন, এটা হলো হরফ, কারণ হরফ আমরা বলেছি যে শব্দ নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে না, বরং তার আগে পরে ইসিম এবং ফেল মিলিয়ে তার অর্থটা প্রকাশ করতে পারে। আসসালাতু ইমাদুদ্দিন, যে নামাজ হচ্ছে বেহেশতের চাবিকাঠি। তো এখানে আসসালাতু ইমাদুদ্দিন, এর মধ্যে দেখুন আসসালাতু হচ্ছে ইসিম, কেন? তার শুরুতে আলিফ লাম আছে। ইমাদুদ্দিন দ্বীনের খুঁটি, তো আসসালাতু ইসিম, ইমাদুদ্দিন এটিও ইসিম, কেন? ইমাদুদ্দিন দ্বীনের খুঁটি, খুঁটিটা দ্বীনের জন্য সাব্যস্ত করা হয়েছে। নামাজ এমন একটা জিনিস যেটা দ্বীনের খুঁটি, তাহলে এখানে দ্বীনের দিকে সম্বোধন করা হয়েছে, সেজন্য এখানে দ্বীনের দিকে সম্বন্ধ করার কারণে এখানে ইমাদুদ্দিন, ইমাদ শব্দটাকে দ্বীনের দিকে সম্বন্ধ করার কারণে এখানে কি হয়েছে? ইসিম হয়েছে, অর্থাৎ মুজাফ হওয়া সেটি ইসিমের আলামত, দ্বীনের খুঁটি। তারপর আসুন আবার আলাদা আলাদা যদি আমরা ধরি ইমাদুন, শেষে তানবিন আছে, আর দিন ইসিম শেষে শুরুতে আলিফ লাম আছে। ইন্নাল্লাহ ইউদাফিউ আনিল্লাযীনা আমানু, এখানে ইন্নাল্লাহ ইউদাফিউ আনিল্লাযীনা আমানু এর মধ্যে আল্লাহ, আল্লাহ এটাও ইসিম, ইন্না তো হরফ, ইন্না হচ্ছে হরফ, আল্লাহ হচ্ছে ইসিম। ওই যে আমরা ইন্না হরফ বলতে ইন্না হরফ মুশাব্বাহ বিল ফেল আমরা পড়েছি না, সেই জন্য এটি ইসিম হবে, সরি হরফ, এবং আল্লাহ হচ্ছে ইসিম। ইউদাফিউ এটি হচ্ছে ফেল, কেননা এখানে ইউদাফিউ এটি মুজারে হয়েছে, মুজারে হওয়া ফেলের আলামত। তারপরে আনিল্লাযীনা আমানু, এখানে দেখতে পাচ্ছেন যে আনিল্লাযীনা আমানু এর মধ্যে আন হচ্ছে হরফ আর আল্লাযীনা হচ্ছে ইসমে মৌসুল, এটি ইসিমের অন্তর্ভুক্ত। আমানু এটি ফেল হয়েছে, কেননা এখানে যে ফেলের তিনটি কাল থেকে একটি কাল পাওয়া গেছে মাজি, এবং সাথে সাথে আমানু এটি মাজি হয়েছে, মাজি হওয়ার কারণে এটি আমরা ফেল ধরব।
এ হচ্ছে কথা। তারপরে এরপরে আমরা দেখব হলো ইস্তাখরিজিল আসমা ওয়াল আফআল ওয়াল হুরুফ মিম্মা ইয়াতি, অর্থাৎ নিচের বাক্যগুলো থেকে ইসিম ফেল হরফ সবগুলো বের করতে বলা হয়েছে। দেখুন, ইশতারাইতুল কিতাবা, আমি একটি কিতাব ক্রয় করেছি। এখানে ইশতারাইতু, ইশতারাইতু এটি হচ্ছে ফেয়াইল। ইশতারাইতু কী হবে এখানে? ফেল হবে। কেন? এখানে যে অর্থাৎ আত্তাসাররুফ ইলাল মাজি, অর্থাৎ এখানে মাজির দিকে তাসাররুফ হওয়া, রূপান্তরিত হওয়া, সেটা এখানে পাওয়া গেছে, অর্থাৎ এখানে মাজিটা পাওয়া গেছে। তারপর আল কিতাবে এটি ইসিম হবে, কেন? শুরুতে আলিফ লাম আছে এই জন্য। কলা সাঈদুন হাদা সাদিকি, কলা হচ্ছে ফাইল, কেন? এখানে তিন কাল থেকে এখানে একটা কাল পাওয়া গেছে, সেটি হলো মাজি, এবং সাথে সাথে এটি মাজিতে রূপান্তর করা যায়, সেই জন্য এটি মাজি হবে। সাঈদুন ইসিম, কেন? এখানে এটি একটি ব্যক্তির নাম, সেই জন্য ইসিম। হাদা, হাদা হচ্ছে ইসমে ইশারা, সুতরাং এটিও ইসিমের অন্তর্ভুক্ত। সদিকি, সদিকি এটিও ইসিম, কারণ সদিকুন মানে হচ্ছে বন্ধু, তো এটি অবশ্যই ইসিম এবং শেষে তানবিন হয়েছে। আর এখানে ইয়া যেটা আছে এটা ইয়াই কি নিসবতি হিসেবে এখানে আসছে। আচ্ছা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এখানে আল আমালু হচ্ছে ইসিম, আল আমালু এখানে ইসিম হবে, আর ইন্নামা যেটি আছে সেটা এখানে কি হবে? হরফ হবে। ইন্না হরফ মুশাব্বাহ বিল ফেল আমরা জানি। আল আমালু ইসিম হবে, বিন্নিয়াত এটিও ইসিম, কেননা শুরুতে বা হরফ জর আছে সেই জন্য শুরুতে যদি বা হরফ জর থাকে শব্দের শুরুতে সেটি ইসিম হয়। আকাল আল ওয়ালাদু আল খুবজা মা আল জুবনি, আকালা হচ্ছে ফেল, আকালা হচ্ছে এখানে কি ফেল হয়েছে, কেননা এখানে ফেলের তিনটি আলামত থেকে একটি আলামত, যে ফেলের তিনটি কাল থেকে এখানে একটি কাল পাওয়া গেছে, সেটি হলো মাজি, এবং সাথে সাথে এটি রূপান্তরিত হচ্ছে, সেই জন্য এখানে এটি মাঝি হিসেবে আমরা ধরবো। আল ওয়ালাদু ইসিম, কেননা শুরুতে আলিফ লাম আছে। আল খুবজা এটিও ইসিম, কেননা শুরুতে আলিফ লাম আছে। মা আল জুবনি, এখানে যে মা, মা যেটা আছে সেটা হলো হরফ। আল জুবনি এটি হচ্ছে ইসিম, কেননা শুরুতে আলিফ লাম আছে। রাআইতুল হাক্কা মুনতাসিরা, রাআইতু এটি হচ্ছে ফেল, কেননা এখানে তিনটি কাল থেকে একটি কাল পাওয়া গেছে, সেটা হলো মাজি, আর মাজি তো রূপান্তরিত হয়, সেটিও কিন্তু ফাইলের আলামত। আল হক্কা এটি হচ্ছে ইসিম, কেননা শুরুতে আলিফ লাম আছে। আর মুনতাসিরা এটা হচ্ছে ইসিম, ইসিম বলতে ইসমে ফাইল হয়েছে, আর সেজন্য এখানে কী হবে? ইসিম হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।